আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে ঢাকা বিমানবন্দর নিয়ে। সেখানে আমরা কিছুক্ষণ ঘুরবো ফিরবো, আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন আর দেখাবো বিমান কিভাবে আকাশে উড়ে। যখন আমরা ভিতরে ঢুকছিলাম তখন আমাদেরকে বাধা দেওয়া হলো, বলল ক্যামেরা বন্ধ করতে আর ইয়ে আমরা যেন এতজন একসাথে না ঢুকি। তারপর ওনার সাথে কথা বললাম, কথা বলে দেখলাম যে একজন একজন করে ঢুকতে পারবে। তো তখন আমি ভিতরে যাওয়ার চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন। তো সেখানে আমার ছোটো ভাই একটা লোককে ঢুকে গেছে, একসাথে আমরা যাচ্ছি আর বাইরে তিনজন দাঁড়িয়ে আছে। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বিমান আকাশে উড়ে। ভালোভাবে দেখানো পসিবল না, আপনারা সাথে থাকুন, অল্প হলেও দেখতে পাবেন। চলে আসলাম যেখান থেকে বিমান একটু হলেও দেখা যায়। কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখতে পাবেন আকাশের দিকে উঠতেছে। এইটা হচ্ছে ঢাকা বিমানবন্দরের মাঠ, ঠিক আছে, যেখানে বিমান ল্যান্ড করে অথবা বিমান এখান থেকে আকাশে উড়ে। এই দেখুন বিমান উঠতেছে আকাশে, আমি একটু জুম করে দেখাই আপনাদের। ওয়াও, কত সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।